তো হ্যালো গাইজ, হ্যালো গাইজ, দেখতেই পারেন কিন্তু আমাদের ক্ষেতের কিন্তু কত বড় বড় কিন্তু সাইজ বর্তমানে কিন্তু আমার হাতে আছে একটা বড় হাইব্রিড ধানের বীজ। তো এখন যাচ্ছি কিন্তু আমি চারা দিতে, ঠিক আছে, এখন যাচ্ছি কিন্তু আমি চারা দিতে। হলো যে বলছি একটা ভিডিও বানান দি কিন্তু যাতে যাতে। তো আপনারা সকলে জানছেন আমরা সেই গ্রামীণ এলাকার বাসী, আমরা সেই কিন্তু দেড় কিলোর কিন্তু মূলা চাষি, আমার ফোনটাও বটে কিন্তু আদিবাসী। আজকাল কিন্তু যে কোনো চাষি করছে না কিন্তু চাষটা দেশি, সবাই কিন্তু চাষটা হাইব্রিডেই করছে, কারণ বলছে এনার ফলনটা নাকি একটু বেশি, ঠিক আছে না। আর আমার ভিডিও দেখলে কিন্তু কোনো দিন হবে না কিন্তু সর্দির কাশি ভোগটুকে বলছি বাঁচিবে কিন্তু আসি। আজকের ভিডিওটা এই জন্যই হচ্ছে করা যে বর্তমানে কি অবস্থায় আছে কিন্তু আমার ধান চারা, সেই জন্যই কিন্তু ভিডিওটা হচ্ছে করা। আর আমার ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব একটা ছোটো মোটো কমেন্ট করলে কিন্তু আর ঘরে অশান্তি হবে না মাইরি তোমার ক্রিয়া।
তো ছোট দাদু, বড় দাদু, মাঝলা দাদু কোথায় আছো জেঠা, কোথায় আছো কাকা? ছোট দা, বড় দা, মাঝলা দা, ঠেঁটার দা, টেঁড়কার দা, লে একাই কদিকে বাঁধাবি বাঁধা। দেখতেই পাচ্ছেন আমাদের ক্ষেত্রে আড়ি গিলা কিন্তু এক কমর হয়েছে কাদা। কি করবি দাদা, মেঘটা হয়েছে বৈশাখ মাসে সাঁকড়া যায় কিন্তু ছেঁদা, এই জন্য এখন ঘর বাইরে সব জায়গায় হয়েছে কিন্তু এখন কাদা।
কি আমি সকালে সকালে চলে এসেছি কিন্তু আমাদের কানালি বহালে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ক্ষেতকে কিন্তু বাইরে রেখেছে হালে, একটা ধান গাছিও কিন্তু লাগাতে পারে নাই আষাঢ় মাসের আবগা জলে। আর আপনাদেরকে কিন্তু চাষ হচ্ছে কি না হচ্ছে কিন্তু বাদ বহালে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দিবেন বলে। এরপর কিন্তু বাকি দৃশ্যটা আমি আপনার সামনে লিখে তুলে। আপনারা দেখছেন না চারাগুলা যে এত মেহনত করে এত মানে লগভগ চারশো টাকা কেজির কিন্তু ধান বললো, ঠিক আছে, চারশো টাকা কেজির বীজ ধান। আর দেখুন চারাটা কিন্তু কী অবস্থা হয়ে আছে, এথায় ওথায় এথায় ওথায় একটা দুটো একটা দুটো কিন্তু করে বার হয়েছে। এরপরে এখানে গোটা ক্ষেতটা আছে, ওইটা যেটা ভাবছেন না কাঁচা কাঁচা মাটিটা, ওটা কিন্তু আড়িল ওই ক্ষেতটাই বলে, ঠিক আছে। আর দেখুন এই চারাটা অবস্থা দেখুন কি অবস্থা হয়েছে দেখুন, এর সেই ঠিক যেমন সেরকমভাবে কিন্তু তলা গাড়িটা হয়ে আছে। তাহলে কিভাবে কিন্তু করবে চাষ, <laughs> মানে চাষাদের কিন্তু বাঁশের উপরে বাঁশ এরকম যদি কিন্তু পরিষ্কার না করে আকাশ, তাহলে কি করে করবো কিন্তু আমরা বারো মাস, <laughs> ঠিক আছে না। দেখুন চারাটার অবস্থা দেখুন, আর মানে হতে করতে হতে করতে <laughs> আরটা কিন্তু পড়ে গেল আমার নজর যে এইখানে দেখুন ডিঙ্গা ডিঙ্গায় রয়ে গেল কিন্তু গোবর। কে যেন মানে ছড়াতে পারবো কি নাই পারবো এই বছর, <laughs> ওয়াইফটা জানছে বাপের ঘর। দেখুন ডিঙ্গা ডিঙ্গায় গেছে, করার কিছু নাই দাদা এই বছর। বাবারে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু উপরের ক্ষেত, আর এটা হচ্ছে নিচের ক্ষেত। আর এই জন্য দেখতে পাচ্ছেন ভাঙাট, মানে মাঝে মাঝে ট্রাক্টারে লোকে কিন্তু এত বড় করে দিল ভাঙাট, চাষির কিন্তু এখন কাম করতে লাগছে কিন্তু আট। কি করবেন, করার কিছু নাই, কাদায় ভরে গেল কিন্তু প্যান্ট জামার সঙ্গে কিন্তু ছিঁড়ে গেল শার্ট। তো বলছি এই যে সামনে আছে কিন্তু চাষি, হ্যাঁ না, আমি আর একাই বলবো না অত বেশি। তো বলছি এই চাষি, এটা কি কি করে এরকম হইলো?
হ্যাঁ বলো। এটা ট্রাক্টরে
তারা ভাঙিয়ে দিল ট্রাক্টারে, অতক্ষণ কি করতেছিলেন ঘরে?
অতখানি ঘরে চাষবাসই করা হতেছিল।
চাষবাসই করা হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, ট্রাক্টারে আর এই সবটা দেখে কিন্তু মাথাটা গেল ঘুরে।
ঘুরে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই চাষি ভাইটা আসছে একটু পরে।
হ্যাঁ পরে।
আচ্ছা আচ্ছা, দেখে মাথাটা যে ঘুরে। ট্রাক্টর বালাকে তো কোনো বলতে পারা যাচ্ছে না, কারণ তো ওর ঘষামাজি করতে হবে কিনা আর দুদিন পরে পরে নাকি।
হ্যাঁ হাসামারি করতে হবে ট্রাক্টর বেলার আগে, ওই জন্য কোনো বলা যাচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা, ডাক্তার বলে লাগে। এত বড় বলছে ভাঙাট জীবন আর কবে হয়েছিল নি?
না না, জীবন আর হয় নাই, এই দু হাজার পঁচিশেই বিরাট হয়ে গেছে।
এই সাইড দেখুন ভাঙাট দু হাজার পঁচিশে এত বড় ভাঙাট। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন হাই রে কলিকাল কমর দোকান গেল কিন্তু ধরে ধরে কিন্তু কোদাল জল বহি যে হাও ক্ষেত এই ক্ষেত কিন্তু বহান দিলা ঘাস, মানে মাঝে মাঝে কিন্তু আমাদের এই দাদার হইলো বাঁশ নাকি?
আমার বাঁশ হ্যাঁ
কি করে করবি চাষ, আর চাষ না করলে কি খাবে বারো মাস?
বারো মাস।
তারপরে মনসা পুজো দিতে হবে কিন্তু উপাস নাকি? বাইয়া এই বছর হবে
না না, এটা দু তিন বছর লাগবে কি।
দু তিন বছর লাগবে। কি দেখুন এতটা কাদা আছে, আর এদিকে দেখুন কতটা কাদা আছে, এক জাং। বাহ, তো বলছি নামটা জানলি এই নেই, সঞ্জয়।
নামটা সঞ্জয় মাহাতো।
নাই অনেকেই বলবে যে ভালো ভালো প্যান্ট জামা তাইলে মনে আছে ভারতের লই <laughs> নাকি, কিন্তু আপনারা করবেন নাই ভই, গ্রামেরই বটে কিন্তু সঞ্জয়।
না না,
আর কোন সময় সময় কিন্তু টুকটাক কিন্তু কাম করতে হয়। আচ্ছা আচ্ছা, ওইটা আছে কিন্তু আমাদের কিন্তু ক্ষেত, আর এই ক্ষেতটা আছে কিন্তু একদম পিওর বহাল, মানে পিওর বহাল মানে হচ্ছে যে এক সালে দুবার হয় চাষ, ঠিক আছে না? যে এতইটা কিন্তু বহাল বটে। তো এই বহাল দেখুন পিওর বহালটা চারার অবস্থাটা দেখুন কীরকম হয়ে আছে অবস্থা দেখুন। এই এত মানে দূরে দূরে কিন্তু চারা বার হয়েছে দেখুন, এই অবস্থা, ঠিক আছে। তো এটা আছে কিন্তু পিওর বহাল, ঠিক আছে না? প্রত্যেক আইডিয়া আইডিয়া আছে কিন্তু তুমি ইঁদুর গাঢ়া, ঠিক আছে না? আর এখানে হয়েছিল কিন্তু আছড়া। আর হ্যাঁ ভগবান, <laughs> আর দেখতেই পাচ্ছেন কে কিন্তু ভিতরে আর কাড়া লে কি করে নাই হবে ধানে আঁকড়া। <laughs> এত কষ্ট করে কিন্তু কিনা হলেও যে বীজ ধানটা চারশো টাকা কেজি, আমরাই না ওই টাকাটা কিন্তু মর্মটা বুঝি। হুম, তার মেশা বহালে কিন্তু জায়গা ঠিকঠাক নাই হলেও কিন্তু আছড়া। আর কে আনি আর সকালে ভিতরে আনিয়েছে বইয়ার কাড়া সাই দেখুন এক হাঁটু গাঢ়া, হি এক হাঁটু গাঢ়া, কি করবে খুড়া দেখুন, <laughs> করার কিছু নাই বাপ। চারা দিলে না, চারা দেওয়ার পরেই কিন্তু ওই রাইতে কিন্তু এই আড্ডা গেল ভাঙি, <laughs> এই আড্ডা কোন কিন্তু দিল কিন্তু ঠেলে ভেঙে আড্ডা গেল ভাঙে। দেখুন চারাকে বহায় নিয়ে চলে গেল হাও খেতে। দেখুন এটা হচ্ছে কিন্তু, এটা তো আমাদের বহাল ক্ষেতটা আমি অলরেডি দেখালি, ঠিক আছে। আর দেখুন গোবর, কি বলবেন দাদা, ঈদগো টুকুটাকু দিতে হচ্ছে কিন্তু নজর, যে বহাল খেতেও কিন্তু ফেলাতে পারি না কিন্তু গোবর। একটা সাধের বেটা কি করবি কর, কে যেন জল ছাড়বে না কিন্তু এই বছর। আমি আপনাকে দেখান দেবো এখন আমাদের দেখুন জোনারি বাড়ি। দেখুন আমাদের কিন্তু এটা হচ্ছে জোনারি বাড়ি, দেখুন ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু জোনারি বাড়ি। আর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এদিকে পাকিয়ে গেছে কিন্তু দাড়ি, ঠিক আছে না? যদি কারো খাবার ইচ্ছা থাকে ফোন করবেন, কিন্তু তাড়াতাড়ি পৌঁছান দেবো কিন্তু আপনাদের বাড়ি। চার কিলো দাম নিব আমি এক কুড়ি, ঠিক আছে না? যদি হয় কেউ আর বুড়ি তার কাছে নিব না, অবশ্যই কিন্তু আমি পৌঁছান দেবো ফ্রি ফ্রি ওর বাড়ি। দেখুন আমাদের এইটা হচ্ছে জনারি বাড়ি। তো দাদা শুধু ওই নাই আমার একটাই কিন্তু জনারি বাড়ি, এদিকে কিন্তু আরেকটা আছে দেখুন জনারি বাড়ি, ঠিক আছে। যে ছেলে মেয়েদের কিন্তু বয়সটা চলছে আঠারো উনিশ কুড়ি, আঠারো উনিশ কুড়ি, তাদের জন্য কিন্তু আমি লাগাই নিয়েছি পার্সোনাল একটা জনহারি বাড়ি। ওরাও খাবে কিন্তু কামড়া কামড়ি কামড়া কামড়ি কামড়া কামড়ি কামড়া কামড়ি, ঠিক না? যেমন ওনাদেরও কব না টাঙ্গাই হাঁড়ি, যাদের বয়সটা আছে আঠারো উনিশ কুড়ি তারাও খাবে কিন্তু কামড়া কামড়ি, তাদের জন্য কিন্তু রাখি নিয়েছি একটা ছোটো মোটো আরও জনহারি বাড়ি, প্লাস পাকিয়ে গেছে ওদের বসে দাঁড়ি।